স্বাগত খেলা টিভির স্পোর্টস নিউজে, আপনাদের সাথে আছি আমি তানিয়া আক্তার। বিপিএলে খুব কমই দেখা যায় চারের মার ছাড়াই ফিফটি। এবার সেই বিরল কীর্তি গড়েছেন সিলেট স্ট্রাইকার্সের ব্যাটার জাকির হাসান। গতকাল সিলেট পর্বের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে 38 বলে 50 রানের অসাধারণ ইনিংস খেলেন তিনি। তার ইনিংসে ছিল চারটি দৃষ্টিনন্দন ছক্কা, কিন্তু একটি চারও ছিল না। জাকিরের এই ইনিংস তাকে নিয়ে গেল একটি বিশেষ তালিকায়, যেখানে আগে জায়গা পেয়েছে মাত্র দুইজন, শ্রীলঙ্কার সেগুকে প্রসন্না এবং বাংলাদেশের আফিফ হোসেন ধ্রুব। এর আগেও চারের মার ছাড়াই ফিফটি করার এই বিরল কীর্তি গড়েছিলেন এই দুইজন। জাকির হাসানের এই ইনিংস প্রমাণ করে যে শুধু বাউন্ডারির উপর নির্ভর না করেও কার্যকর ও প্রভাবশালী ইনিংস খেলা সম্ভব। কেপটাউনের দ্বিতীয় টেস্টে শান মাসুদ 145 রানের ইনিংস খেলেন, যা পাকিস্তানের ফলোঅন থেকে লড়াইয়ের ফেরার বড় ভিত্তি গড়ে দেয়। তবে 84তম ওভারে দক্ষিণ আফ্রিকার কোয়েনা মাফাকার ডেলিভারিতে এলবিডব্লিউ আউট হওয়ার পর হকাইয়ের সিদ্ধান্ত নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। শানের দাবি, বল আউট সুইং ছিল এবং লাইনের বাইরে যাচ্ছিল, কিন্তু হকাই এটিকে ইনসুইং দেখিয়ে আউট দেয়। পাকিস্তান অধিনায়কও প্রযুক্তির নির্ভুলতা নিয়ে প্রশ্ন তোলেন। শেষ পর্যন্ত পাকিস্তান 478 রান করে, কিন্তু দক্ষিণ আফ্রিকা 58 রানের লক্ষ্যে 7.1 ওভারে পূর্ণ করে ম্যাচ জিতে নেয়। শান মাসুদের লড়াই সত্ত্বেও দল পরাজিত হয়। আজ এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।